পুজোর আগে ভোটের মুখে নতুন আশার আলো দেখালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শুক্রবার যশোর রোড মেট্রোর নতুন রুটের উদ্বোধনে বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এদিন তিনি বলেন, কলকাতা ভারতের সমৃদ্ধির পরিচয় বহন করে এবং দেশের বৃহত্তম অর্থনৈতিক শক্তি হওয়ার পথে শহরের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সাংসদ শমীক ভট্টাচার্য সহ একাধিক বিশিষ্টজন। প্রধানমন্ত্রী জানান, তিনি নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রোয় চড়ে বহু মানুষের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছেন এবং মানুষজন কলকাতার যোগাযোগ ব্যবস্থা উন্নতি হওয়ায় খুশি। একই দিনে কোনো এক্সপ্রেসের ছয় লেন বিশিষ্ট প্রকল্পের শিলান্যাস হয়, যার জন্য তিনি রাজ্যবাসীকে অভিনন্দন জানান। তিনি উল্লেখ করেন, আজকের উদ্বোধন কেবল একটি আনুষ্ঠানিক ঘটনা নয়, এটি প্রমাণ করে ভারত কীভাবে শহরগুলির উন্নয়নের পরিকল্পনা করছে। গ্রিন মোবিলিটির দিকে এগোনোর প্রচেষ্টা হিসাবে ইলেকট্রিক বাস, চার্জিং পয়েন্ট ও বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের কাজ চলছে। মেট্রো সম্প্রসারণের মাধ্যমে পরিবহন ব্যবস্থায় বড় পরিবর্তন এসেছে। প্রধানমন্ত্রী বলেন, বিশ্বের তৃতীয় বৃহত্তম মেট্রো নেটওয়ার্ক বর্তমানে ভারতের, যেখানে দু হাজার চোদ্দ সালের আগে ছিল মাত্র দুশো পঞ্চাশ কিলোমিটার রুট, আজ তা ছাড়িয়েছে এক হাজার কিলোমিটার। কলকাতায় নতুন করে চোদ্দ কিলোমিটার রুট এবং সাতটি নতুন স্টেশন যোগ হচ্ছে। তার বক্তব্যে উঠে আসে, দেশের বিভিন্ন স্থানে আধুনিক রেল, সড়ক, মেট্রো ও বিমান পরিষেবার পাশাপাশি মাল্টি মডেল কানেক্টিভিটির উপর জোর দেওয়া হচ্ছে। হাওড়া ও শিয়ালদার মতো ব্যস্ততম স্টেশন মেট্রোর মাধ্যমে যুক্ত হওয়ায় দেড় ঘন্টার পথ কয়েক মিনিটে নামবে। একইভাবে কলকাতা বিমানবন্দর মেট্রোর সঙ্গে যুক্ত হওয়ায় রাজ্যের দূরবর্তী অঞ্চলও সহজে সংযুক্ত হবে। তিনি আরও জানান, পশ্চিমবঙ্গে রেল পরিষেবা ইতিমধ্যেই শতভাগ বিদ্যুতায়িত হয়েছে। বহুদিনের দাবি পুরুলিয়া হাওড়া মেমু ট্রেন চালু হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে নটি বন্দে ভারত ও দুটি অমৃত ভারত ট্রেন। গত এগারো বছরে একাধিক হাইওয়ে প্রকল্প সম্পূর্ণ হয়েছে, আরও বহু কাজ চলছে। কোনো এক্সপ্রেস ওয়ে কাজ শেষ হলে যোগাযোগ ব্যবস্থা আরও দ্রুতগামী হবে।